আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাকুর মাহমুদ বলছি, সহকারী অধ্যাপক ডেন্টিস্ট্রি। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন আসলে দাঁতের জন্য কোন খাবারগুলি উপকারী আমরা খেতে পারবো, আবার কোন খাবারগুলি দাঁতের জন্য অপকারী আমরা খেতে পারবো না। সো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সাধারণত দাঁতের জন্য উপকারী খাবার হচ্ছে দুগ্ধ জাতীয় যে কোনো খাবার, সেটা দই হতে পারে, সেটা পনির হতে পারে, চিজ হতে পারে, সেটা দুধ হতে পারে। তাছাড়া দাঁতের জন্য ভালো খাবার হচ্ছে যে কোনো ধরনের শাকসবজি। আমরা জানি শাকসবজিগুলি দাঁতের হচ্ছে মধ্যে লেগে থাকা খাবারগুলিও পরিষ্কার করতে সহায়তা করে। সেটা যে কোনো মৌসুমি শাকসবজি হতে পারে, লাল শাক, পুঁই শাক, পালং শাক, যে কোনো ধরনের শাকসবজি হতে পারে। আপনি বাঁধাকপি খেতে পারেন, আপনি ফুলকপি খেতে পারেন, আপনি ব্রুকলি খেতে পারেন, কচকচে সবজি যেগুলি আছে অর্থাৎ ফাইবারযুক্ত যে যে সকল সবজি আছে, আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন সাজেস্ট করেছে এগুলি হচ্ছে দাঁতের ক্যারিস প্রিভেনশনে এবং মাড়িকে সুস্থ রাখতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। সো আপনি ক্যাপসিকাম, ব্রুকলি, কাঁচামরিচ এগুলি দাঁতের জন্য ভালো। আপনার চীনাবাদাম দাঁতের জন্য অত্যন্ত ভালো একটি খাবার। ফলের মধ্যে হচ্ছে আপনার আমলকি, পেয়ারা, মালটা, তারপরে লেবু, আপেল, এগুলি দাঁতের জন্য ভালো একটি খাবার। আপনার প্রচুর পরিমাণে পানি খেতে হবে, যে পানিগুলি হচ্ছে আমাদের দাঁতের মধ্যে যদি ময়লা লেগে থাকে এগুলিকে পরিষ্কার করতে সহায়তা করে। আয়োডিনযুক্ত খাবার যেগুলি আছে বা আয়োডিনযুক্ত লবণ আপনার দাঁতের জন্য ভালো হিসেবে প্রতীয়মান হয়। তেলের ক্ষেত্রে বলতে গেলে সয়াবিন তেল, নারিকেল তেল দুটোই হচ্ছে দাঁতের জন্য অত্যন্ত ভালো একটি খাবার। কেউ যদি আপনার চকলেট খেতে পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ডার্ক চকলেট যেগুলি আছে কম চিনিযুক্ত বা কম মিষ্টিযুক্ত সেগুলি চাইলে আপনি খেতে পারেন। এবং চুইংগাম হচ্ছে চিনি ছাড়া চুইংগাম আসলে দাঁতের জন্য ভালো। এগুলি হচ্ছে মুখের লালার পরিমাণ বাড়াতে সহায়তা করে, যেটা হচ্ছে দাঁতের দন্তক্ষয়কে রোধ করতে পারে। আর দাঁতের জন্য অপকারী খাবার কোনগুলো, আমরা কোনগুলি খাবো না, সেটা হচ্ছে আমরা জানি যে ধূমপান, জর্দা, গুল, মদ যে কোনো স্বাস্থ্যের যে কোনো সেক্টরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এগুলি দাঁতের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনার হচ্ছে পান সুপারি দাঁতের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা বিষয়। যে সকল খাবার হচ্ছে মিষ্টিযুক্ত এবং আঠালোযুক্ত, যেমন ধরেন chocolate, ice cream, chips, biscuit, এগুলি দাঁতের জন্য আসলে ভালো না। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই দাঁতের জন্য আসলে ভালো নয়। সাধারণত অতিরিক্ত গরম চা আমরা অনেকে খেতে পছন্দ করি বা অতিরিক্ত ঠান্ডা আইসক্রিম, দুটাই আমাদের পরিহার করতে হবে। অতিরিক্ত টক জাতীয় খাবার আমাদের জন্য বেশি একটা সুখকর নয়, যেমন টক তেঁতুল অথবা ক্যান্ডি যেগুলো দাঁতে অনেকক্ষণ ধরে লেগে থাকে, এগুলো আসলে দাঁতের জন্য ভালো খাবার হিসেবে প্রতীয়মান নয়। আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে যে আমরা অনেকেই ন্যাচারাল কিছু জিনিস খুঁজি যেগুলো দাঁত ভালো রাখতে পারে। আসলে আমরা যদি গরম পানির সাথে হচ্ছে আমরা কিছু পরিমাণ দারুচিনি রেখে গরম করে নেই, ওটা দিয়ে যদি কুলি করি সেটা ন্যাচারাল মাউথ হিসেবে মাউথওয়াশ হিসেবে কাজ করবে। আমি চীনের একদল গবেষক সেটা গবেষণা করে বের করেছে। আশা করি যেহেতু বর্তমানে শীতকাল চলতেছে, আপনারা সকালবেলা দারুচিনি দু এক টুকরা দিয়ে পানি গরম করে ওটা দিয়ে কুলি করবেন। গ্রিন টি দাঁতের জন্য অত্যন্ত ভালো। গ্রিন টি কিন্তু ওজন কমাতেও সহায়তা করে। আজকে এতটুকু পর্যন্তই। দাঁতের এবং মুখের স্বাস্থ্যে যে সকল খাবার উপকারী এবং অপকারী আপনাদের কাছে কিছুটা শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।